তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই।
গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনার সঙ্গে নিজের সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেছেন, ওই দিন সকালে হোটেল ওয়েস্টিনে গিয়েছিলাম কি না মনে নেই, তবে হেলমেট পরা যে কাউকে যে কারোর সঙ্গে মিলিয়ে প্রশ্ন তোলা যায়। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দুপুরে সচিবালয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন, চাঁদাবাজির সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, যা বলা হচ্ছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। একজনের অর্থাৎ অপুর যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে তা জোর করে নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তিনি বলেন, তার স্টেটমেন্টে আমার নাম আসার পর একরকম অবাক হয়েছি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর তার সঙ্গে আমার কোনো কথা হয়নি। তার স্ত্রী পরিচয়ের একজন আজ বলেছেন, তাকে জোর করে গুম করে স্টেটমেন্ট নেওয়া হয়েছে। গোয়েন্দাদের পক্ষ থেকেও এমন শুনছি যে গুম করে নিয়ে এমন স্টেটমেন্ট নেওয়া হয়েছে। পাঁচ আগস্টের পর এমন ঘটনা মেনে নেওয়া যায় না। এই সময় নির্বাচনের আগে দায়িত্ব থেকে সরে যাবেন বলে জানান উপদেষ্টা। বলেন, যাদের রাজনৈতিক পরিচয় আছে, অর্থাৎ আগে রাজনীতি করেছেন বা পরবর্তী সময় করবেন বলে চিন্তা আছে, সবারই সরকার থেকে সরে যাওয়া উচিত।